আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে বাংলাদেশে মার্কিন সেনা এবং মিয়ানমারে ভারতীয় সেনাবাহিনীর যুগপৎ উপস্থিতি এই প্রতিযোগিতার সর্বশেষ অধ্যায়। এই সৈন্য সমাবেশ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি একটি বৃহত্তর ভূ রাজনৈতিক শক্তি প্রতিযোগিতার অংশ, যেখানে আমেরিকা, চীন ও ভারত বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ এবং মিয়ানমারের দুর্লভ খনিজ সম্পদের দখলের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছে। শুরুটা করেছিল কিন্তু চীন। চীন তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প দিয়ে সারা পৃথিবীকে তার অর্থনৈতিক, রাজনৈতিক ও সামরিক জালে ধরে নিতে চাইছে। আর সেই চ্যালেঞ্জের মোকাবিলায় এখন নেমে পড়েছে আমেরিকা এবং দক্ষিণ এশিয়ায় তার দখলদারি বাড়াতে আজ বাংলাদেশে এই জিনিস চলছে এবং মিয়ানমারেও। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে প্রায় একশো কুড়ি জন মার্কিন সেনা চট্টগ্রামে অবতরণ করেছে বিশেষ যুদ্ধ বিমানে, এবং তার আগে থেকেও কিন্তু আমেরিকার সৈন্য ঢাকা, চট্টগ্রামে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই যে চট্টগ্রামের রেডিসন ব্লু হোটেলে এই সেনাদের যারা চট্টগ্রামে আছে তারা অবস্থান নিয়েছে, কিন্তু তাদের নাম হোটেলের অফিসিয়াল রেজিস্টারে নেই। অর্থাৎ তারা এসছে যে তার কোনো ডকুমেন্ট তারা রাখতে চায় না। তাহলে ডকুমেন্ট বিহীনভাবে যারা আসতে চায়, থাকতে চায়, তাদের উদ্দেশ্য যে সহজ নয়, সৎ নয়, সেটা তো বোঝাই যায়। এটা বাংলাদেশ এবং আমেরিকার তিন নম্বর যৌথ সামরিক মহড়া গত ষাট দিনের মধ্যে। জুলাই মাসে হয়েছে টাইগার লাইটনিং দু হাজার পঁচিশ এবং আগস্টের টাইগার শার্ক, এবং সেই মহড়ার পর এখন চলছে Pacific Angel twenty five by three. এটাতে তিনজনের মধ্যে কে আছে? টোয়েন্টি ফাইভ বাই থ্রি দু হাজার পঁচিশ সালে তিনজন, তিনজনের তিনটি দেশ মানে কোনটা কোনটা? আমেরিকা আছে, বাংলাদেশ আছে এবং শ্রীলঙ্কা আছে। দু হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনার পতনের পর এবং নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর বাংলাদেশ মার্কিন সম্পর্ক একটা নতুন মাত্রা পেয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র হাসিনা সরকারের পতন ঘটিয়েছে এজন্যই, এবং সে কথাটা আজকে আর পৃথিবীর কোথাও অজানা অজানা নয়। কারণ ইন্দো প্যাসিফিক কৌশলে বাংলাদেশের একটা অবস্থানগত গুরুত্ব আছে বলে আমেরিকা এইসব করছে। বঙ্গোপসাগরে চীনের ক্রমবর্ধমান প্রভাবের বিপরীতে আমেরিকা বাংলাদেশকে তার ইন্দো প্যাসিফিক কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখছে। চট্টগ্রামের কৌশলগত অবস্থান ভারতের উত্তর পূর্বাঞ্চল ও মিয়ানমারের কাছাকাছি হওয়ায় এটি একটি আদর্শ নজরদারি কেন্দ্র হয়ে উঠেছে। আমেরিকার পর আসি ভারতের কথায়। দু হাজার পঁচিশ সালের মার্চে মিয়ানমারে ভূমিকম্পের পর ভারত অপারেশন ব্রহ্মা চালু করে। একশো আঠারো সদস্যের একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল পাঠায় মিয়ানমারে এবং ষাট শয্যার একটি হাসপাতালও তৈরি করে দেয়। তবে এর পেছনে যেমন দুর্গতদের সাহায্য করবার একটা চেষ্টা প্রচেষ্টা আছে, সেই মানসিকতা, তার সঙ্গে রয়েছে গভীর কৌশলগত উদ্দেশ্য। কি সেই উদ্দেশ্য? দেখুন, জুলাই দু হাজার পঁচিশে ভারতের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা, অর্থাৎ ডিফেন্সের যে গোয়েন্দা, সেই সংস্থার প্রধান লেফটেন্যান্ট লেফটেন্যান্ট জেনারেল সৃঞ্জয় প্রতাপ সিং তিনি মিয়ানমার সফর করেন এবং দুই দেশের সীমান্তে শান্তি, স্থিতিশীলতা ও নিরাপত্তার বিষয়ে আলোচনা করেন। সেপ্টেম্বরে মিয়ানমারের সেনা কর্মকর্তারা কলকাতায় আসেন। এই যে পনেরো, ষোলো, সতেরো, এই যে তিন দিন হয়ে গেল না কলকাতায় যে commanders conference, combined commanders conference বা সিসিসি বৈঠক, সেই বৈঠকে মিয়ানমারের সেনাকর্তারাও উপস্থিত ছিলেন, এসছিলেন। এবং আপনারা জানেন অনেকেই যে বাংলাদেশ থেকে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানও সেখানে যাবার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু ইউনুস বাধা দেওয়াতে তিনি যেতে পারেননি। যাই হোক, সেখানটায় মিয়ানমারের সেনাকর্তারা এসে নানা বিষয়ে বৈঠক করেন। কলকাতায় এই বৈঠকটা কেন হয়েছিল? তার কারণ বাংলাদেশকে নজরে রেখে কৌশল চূড়ান্ত করা ছিল, যেমন ভারতের লক্ষ্য তেমনই ছিল মিয়ানমারের লক্ষ্য। অর্থাৎ মিয়ানমারের দুর্লভ খনিজ সম্পদ, যা কিনা বর্তমান দুনিয়ায় নতুন ভূ রাজনৈতিক প্রতিযোগিতার কেন্দ্রবিন্দু, তার সঙ্গে যুক্ত হয়ে গেল বাংলাদেশের অবস্থানগত গুরুত্ব। মিয়ানমার বিশ্বের প্রায় সাতষট্টি শতাংশ, সারা বিশ্বের যত দুর্লভ মৃত্তিকা, মানে দুর্লভ ম্যাটেরিয়ালস যে মাটিতে থাকে, সেই মাটির নাম, সেই ম্যাটেরিয়ালের নাম হচ্ছে ডিসপ্রোসিয়াম এবং টার্বিয়াম। এই বিশ্বের সাতষট্টি শতাংশ এই মাটি বা এই খনিজ তারা সরবরাহ করে মিয়ানমার। এই খনিজগুলি ইলেকট্রিক গাড়ি, বায়ু টারবাইন, অত্যাধুনিক সামরিক সরঞ্জাম, বিমান, এসবের জন্য অত্যাবশ্যক। দু হাজার তেইশ সালে, মানে যুদ্ধ বিমান, দু হাজার তেইশ সালে চীন মিয়ানমার থেকে একচল্লিশ হাজার সাতশো টন দুর্লভ মৃত্তিকা আমদানি করেছে, যা তার নিজস্ব যে উৎপাদন হয় সমস্ত চীনে তার ডবল।
এই রেয়ার আর্থ ম্যাটেরিয়ালস আবার প্রধানত পাওয়া যায় মিয়ানমারের কাচিন প্রদেশে, যেটা বাংলাদেশ এবং ভারতের উত্তর পূর্বের মণিপুর এবং মিজোরামের সংলগ্ন। কাচিন স্বাধীনতা সেনা বা কেআইএ দু হাজার চব্বিশ সালে বিশ্বের অর্ধেক ভারী দুর্লভ মৃত্তিকা উৎপাদন হয় যে এলাকায়, সেই এলাকা দখল করে নেয় এবং এর ফলে চীনের সরবরাহ ব্যাহত হয় এবং দামও বৃদ্ধি পায়। আমেরিকার দৃষ্টি কাচিন প্রদেশের এই খনিজের ওপর। বঙ্গোপসাগরে ঘাঁটি গেড়ে চীনকে নিয়ন্ত্রণ করার এবং সেই সঙ্গে পার্বত্য চট্টগ্রাম, বান্দরবান ওই অংশ যেসব মিয়ানমারের রাখাইন ও কাচিন প্রদেশের অংশ ও ভারতের মণিপুর ও মিজোরাম রাজ্যের অংশ যুক্ত করে নতুন এক খ্রিস্টান ইহুদি রাষ্ট্র, রাজ্য নয় আলাদা রাষ্ট্র তৈরি করে পাকাপাকিভাবে বসে যাওয়ার প্ল্যান আমেরিকার। আর এই জন্য সেন্ট মার্টিনস আইল্যান্ড তাদের কাছে এত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। এই দ্বীপের নিয়ন্ত্রণ যে কোনো শক্তিকে পুরো বঙ্গোপসাগরে নজরদারির সুবিধা দেবে। বলা বাহুল্য, ভারত যেমন আমেরিকার এই পরিকল্পনার ঘোর বিরোধী, তার নিজের নিরাপত্তা ও সার্বভৌমত্বের জন্য, তেমনি চীনের স্বার্থ বিপুলভাবে ক্ষতিগ্রস্ত হবে আমেরিকার এই প্ল্যানে, যদি বাংলাদেশ এই দ্বীপটি সেন্ট মার্টিনস আইল্যান্ড এটা যদি আমেরিকাকে দিয়ে দেয়। চীন বাংলাদেশে চল্লিশ বিলিয়ন ডলারের প্যাকেজ দিয়েছিল, যার মধ্যে ছাব্বিশ বিলিয়ন ডলার বিআরআই প্রকল্পের জন্য। পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেল সহ গুরুত্বপূর্ণ প্রকল্পগুলি চীনের সহায়তায় নির্মিত, যদিও মেট্রো রেলে ভারতেরও সহায়তা আছে। চীনের ক্রমবর্ধমান প্রভাবের বিপরীতে আমেরিকা করেছে কি, তার যে কোয়াড, ওই যে চারটে দেশের, ভারত, অস্ট্রেলিয়া, জাপান, আমেরিকা, এই চার দেশের কোয়াড পোর্টস ফর ফিউচার, এই প্রোগ্রামের অধীনে বাংলাদেশে একটি বন্দরের খোঁজ করছে সমুদ্রে, তাদের এন্ট্রান্সের জন্য সমুদ্রে। এর উদ্দেশ্যে উদ্দেশ্য হলো বঙ্গোপসাগরে আমেরিকার উপস্থিতি নিশ্চিত করা, আর সেজন্য চট্টগ্রাম বন্দর দখলের সব ব্যবস্থা করে ফেলেছে আমেরিকা। সেখানে সৈন্য আনছে, সেখানে অস্ত্রশস্ত্র আনছে। তাহলে দাঁড়ালো কি? দাঁড়ালো মিয়ানমারের দুর্লভ খনিজ সম্পদ, বঙ্গোপসাগরের প্রাকৃতিক গ্যাস এবং বাণিজ্য পথের নিয়ন্ত্রণ নিয়ে তীব্র প্রতিযোগিতা চলছে আমেরিকা, ভারত ও চীনের মধ্যে। মনে রাখতে হবে, ভারতের চল্লিশ শতাংশ বাণিজ্য চলে কিন্তু এই এখান দিয়ে।
ভারত ও চীনের মধ্যে এই প্রতিযোগিতা চলছে তিনজনের মধ্যে। আমেরিকা তাই ঘাঁটি গেড়েছে পার্বত্য চট্টগ্রাম সন্নিহিত ও মিয়ানমারের রাখাইন সংলগ্ন এলাকায়, এবং ভারত তার দখল কায়েম করতে সেনা পাঠাচ্ছে মিয়ানমারে, আমেরিকাকে দেখিয়ে দিতে যে শুধু তুমি নও, তোমার তুমি যা চাইবে সেইটা হবে না, আমরাও আছি। কিন্তু শুধু মিয়ানমারে সেনা পাঠিয়েই কি থামবে ভারত? একদমই নয়। দক্ষিণ ত্রিপুরা থেকে বঙ্গোপসাগরে পৌঁছতে গেলে আঠাশ কিলোমিটারের ছোট্ট একটা চিকেনস নেক আছে বাংলাদেশের। এটা এটা দখল করে নিলে চট্টগ্রাম বিচ্ছিন্ন, তখন বাংলাদেশ হয়ে যাবে ল্যান্ডলকড কান্ট্রি, যেটা মোহাম্মদ ইউনুস বলেছিলেন ভারতের সাত সাত বোন তারা ল্যান্ডলকড, এবং বাংলাদেশের তিনি হচ্ছেন the guardian of the ocean, সমুদ্রের অভিভাবক তিনি। সেই তার সে অভিভাবকত্ব শেষ হয়ে যাবে মাত্র যদি আঠাশ কিলোমিটারের এই পথটা দখল করে নেয় ভারত। ভারত তাই চট্টগ্রাম দখলে এখন এগিয়ে যাবে, আর সেটা খুব তাড়াতাড়ি। আমেরিকা ভালোভাবে ঘাঁটি গেড়ে বসার আগেই এটা করবে। অর্থাৎ দক্ষিণ এশিয়ায় যে নতুন গ্রেট গেম শুরু হয়েছে তা বিংশ শতাব্দীর পুরনো শীত যুদ্ধ আমেরিকা বনাম যে রাশিয়া সোভিয়েত, সেই প্রতিযোগিতার চেয়েও কিন্তু অনেক ব্যাপক, অনেক জটিল ও বহুমুখী। বাংলাদেশে মার্কিন সেনা এবং মিয়ানমারে ভারতীয় সেনাবাহিনীর প্রায় মুখোমুখি উপস্থিতি এই প্রতিযোগিতার সূচনা মাত্র। মিয়ানমারের দুর্লভ খনিজ সম্পদ এবং বঙ্গোপসাগরের কৌশলগত গুরুত্ব এই অঞ্চলকে ভবিষ্যতের বৈশ্বিক শক্তি প্রতিযোগিতার কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ ও মিয়ানমারের মতো দেশগুলোর চ্যালেঞ্জ হওয়া উচিত ছিল যে কিভাবে এই বিভিন্ন শক্তির সাথে ভারসাম্য রক্ষা করে নিজেদের জাতীয় স্বার্থ রক্ষা করা যায়। এই কাজটা কিন্তু খুব ভালোভাবে করেছিলেন শেখ হাসিনা। তার ডিপ্লোমেসি নিয়ন্ত্রণে রেখেছিলে রেখেছিল সমস্ত পক্ষকে, ভারত, আমেরিকা, চীন, কারোর সাথেই তার ঝগড়াও যেমন ছিল না, অন্তত প্রকাশ্যে আমেরিকার সাথে ঝগড়া নেই, তেমনি তিনি সবাইকে নিয়ে কিন্তু চলেছেন। কিন্তু সেই অবস্থান শেষ করে দিয়েছে ইউনূসের নতুন সরকার আমেরিকার হাতের পুতুল হয়ে। এর পরিণাম কত খারাপ হতে পারে সেটা দেখতে খুব বেশি দিন লাগবে না। মোহাম্মদ ইউনূসের অদূরদর্শিতা ও আমেরিকার কাছে আত্মসমর্পণ বাংলাদেশকে টুকরো টুকরো করার পথে ঠেলে দিয়েছে। যে ভারত গত চুয়ান্ন বছর বাংলাদেশের মাটির দিকে, বাংলাদেশের কোনো অংশ দখলের দিকে নজর দেয়নি কোনোদিন, আজ নজর দিতে বাধ্য হচ্ছে বাংলাদেশের বর্তমান শাসকদের আত্মঘাতী কূটনীতিতে। এটাই হয়, যার যা কাজ নয়, যার যে যোগ্যতা নয়, তাকে সেই কাজ দিলে, সেই যোগ্যতার জায়গা বসালে এটাই হয়।
গত এক বছরে আপনি কি নিয়মিত সবুজ পাসপোর্ট দিয়ে বাংলাদেশের বাইরে ভ্রমণ করেছেন? কি ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন বিভিন্ন দেশের বিমানবন্দর ও ইমিগ্রেশনে? একটু স্মরণ করে দেখুন। আমাদের অনুসন্ধান বলছে, অধ্যাপক ইউনূসের শাসনামলে বাংলাদেশি পাসপোর্টধারীদের আন্তর্জাতিক ভ্রমণের ক্ষেত্রে ব্যাপক হারে বিড়ম্বনার শিকার হতে হচ্ছে। এই সময় কমপক্ষে তিনবার বিদেশ ভ্রমণ করেছেন এমন বিশ জনের সাথে কথা বলে জানতে পেরেছি, বাংলাদেশি পাসপোর্ট যেন এখন বিদেশি এয়ারপোর্টে মূর্তিমান আতঙ্ক। এক সময় যেখানে অনেক দেশে ভিসা পাওয়া যেত সহজে, সেখানে এখন ভিসা প্রত্যাখ্যানের হারও বেড়েছে উদ্বেগজনকভাবে। সবশেষ অধ্যাপক ইউনূসের অনুরোধকে তোয়াক্কা না করে সংযুক্ত আরব আমিরাত আগামী জানুয়ারি থেকে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধের ঘোষণা দিয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়া থেকে শুরু করে উপসাগরীয় অঞ্চল, এমনকি প্রতিবেশী ভারত পর্যন্ত এই কঠোর বিধিনিষেধ দিয়েছে বাংলাদেশিদের উপর। বিশ্লেষকরা মনে করেন, বহুমাত্রিক এই সংকটের মূলে আছে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতায় বহির্বিশ্বে দেশটির ভাবমূর্তি। এই পরিস্থিতি কেবল সাধারণ পর্যটকদের নয়, বরং বিদেশে উচ্চশিক্ষা নিতে আগ্রহী শিক্ষার্থী এবং রেমিটেন্স যোদ্ধা শ্রমিকদের ভাগ্যকেও অনিশ্চয়তার মুখে ফেলে দিয়েছে। বিদেশি বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাডমিশন পেয়েও ভিসা না পাওয়ায় যেতে পারছে না বহু বাংলাদেশি শিক্ষার্থী। শান্তিতে নোবেল বিজয়ী, যার শাসনামলে পুরো বাংলাদেশ মবের রাজত্বে পরিণত হয়েছে, তিনি দশ মাস আগে দাবি করেছিলেন বাংলাদেশিরা কোথাও যাবে না, বরং বাংলাদেশের কাছে সবাই আসবে। অধ্যাপক ইউনূসের সেই আশা এখন গুড়ে বালি। আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি এতটাই প্রশ্নবিদ্ধ, এখন পশ্চিমা দেশগুলো তাদের নাগরিকদের জন্য বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে উচ্চ মাত্রার নিরাপত্তা সতর্কতা জারি করেছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে অশান্ত বাংলাদেশে শান্তি ফেরাতে দায়িত্ব দেওয়া হয়েছিল গত বছরের আটই আগস্ট। অনেকের ধারণা ছিল অধ্যাপক ইউনূসের ইমেজ বাংলাদেশের ভাবমূর্তি বাড়াবে বহির্বিশ্বে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সহ ডক্টর ইউনূসের মিত্ররা বিষয়টিকে অনেক ঘটা করে প্রচার করত, এখনো করে। বলে যে অধ্যাপক ইউনূসের জন্য গোটা বিশ্ব বাংলাদেশকে চিনবে। অধ্যাপক ইউনূসের মধ্যেও তেমন আত্মবিশ্বাস দেখা গিয়েছিল। গত বছরের সাতই নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের এক সেমিনারে তিনি গলা উঁচিয়ে বলেছিলেন, আমরা বিশ্বের কাছে যাব না, বিশ্বই বাংলাদেশের কাছে আসবে। বছর না ঘুরতেই ভিন্ন বাস্তবতা দেখছেন অধ্যাপক ইউনুস ও তার মিত্ররা। দেখতে পাচ্ছেন বিশ্বের অনেক দেশ ভয়ে আর আতঙ্কে বাংলাদেশে আসতে চায় না। বাংলার ভূখণ্ড সেই বহুকাল আগে থেকে বাণিজ্যের জন্য ছিল বিখ্যাত। পশ্চিমারা ব্যবসায় লাভের আশায় এই বাংলা ভূখণ্ডে পাড়ি দিত, কিন্তু এখন সেই পশ্চিমা দেশগুলো তাদের নাগরিকদের বাংলাদেশ ভ্রমণের ক্ষেত্রে বিশেষভাবে সতর্ক করছে। সবশেষ বাংলাদেশ ভ্রমণে নিজ দেশের নাগরিকদের সতর্ক করেছে কানাডার সরকার। দেশটির সরকারি ওয়েবসাইটে ভ্রমণ বিভাগে আঠারোই সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে এই সতর্কতা জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ভ্রমণে সতর্কতামূলক হলুদ চিহ্ন জারি করা হয়েছে। এর মানে হলো বাংলাদেশে আসলে উচ্চ মাত্রায় সতর্ক থাকতে হবে। আর বাংলাদেশের পার্বত্য তিন জেলায় ভ্রমণের ক্ষেত্রে সতর্কতামূলক লাল চিহ্ন জারি করেছে কানাডা সরকার, অর্থাৎ পার্বত্য অঞ্চলে ভ্রমণ নিষেধ করা হয়েছে। প্রশ্ন হলো, কানাডা সরকার কেন এমনটি করলো? বিজ্ঞপ্তিতে কানাডার নাগরিকদের উদ্দেশ্যে বলা হয়, বাংলাদেশে সম্ভাব্য বিক্ষোভ, সংঘর্ষ এবং দেশ জুড়ে হরতাল অবরোধের কথা মাথায় রাখতে হবে। বাংলাদেশের যে কোনো মুহূর্তে নিরাপত্তা পরিস্থিতির অবনতি ঘটার আশঙ্কা করছে কানাডা। আতঙ্কের ব্যাপার হলো, এই অবনতির আগাম সংকেত নাও পাওয়া যেতে পারে। দর্শক, অধ্যাপক ইউনুস ও তার মিত্ররা হয়তো ভাবতে পারেন, বিদেশিরা আতঙ্কগ্রস্ত হয়ে না আসলে কি এমন এসে যায়, বাংলাদেশিরা গিয়ে বিশ্ব জয় করবে, কারি কারি রেমিটেন্স পাঠাবে, সে রেমিটেন্স দিয়ে দেশে দুর্নীতির মহোৎসব চলবে। কিন্তু সেই আশায়ও গুড়ে বালি পড়তে শুরু করেছে। বাংলাদেশ যে গত এক বছরের মবের রাজত্ব হয়ে গিয়েছে, সেটি বিশ্বের সব দেশেরই জানা হয়ে গিয়েছে। শান্তি নামক বহু কাঙ্ক্ষিত বস্তুটি এখন বাংলাদেশে সোনার হরিণ। বহু মানুষ এখন সুযোগ পেলেই দেশ ছাড়তে চায়, সেটিও বহির্বিশ্বের জানা আছে। তাই বাংলাদেশের মানুষ চাইলেই যেন কোনো দেশে ঢুকে যেতে না পারে, সেজন্য অনেক দেশ সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছে। গত এক বছরে ভিসা পেতে যত ভোগান্তি পেতে হচ্ছে বাংলাদেশিদের, ততটা স্বাধীনতার পর আর কখনোই হয়নি। এখন বিভিন্ন দেশে শিক্ষা, চিকিৎসা, ব্যবসা ও ভ্রমণের উদ্দেশ্যে ভিসা পেতে চরম ভোগান্তিতে পড়ছেন বাংলাদেশিরা। তেরোই জুলাই দৈনিক ইত্তেফাকের এক রিপোর্টে বলা হয়েছে, সম্প্রতি বিভিন্ন দেশের ভিসা প্রত্যাখ্যানের হার আশঙ্কাজনক হারে বেড়ে গেছে। ভারতের ভ্রমণ ভিসা পুরোপুরি বন্ধ রয়েছে, অন্য ক্যাটাগরির ভিসার অনুমোদন হারও কম। শুধু ভারত নয়, থাইল্যান্ড, চীন, তাজিকিস্তান, মালয়েশিয়া, এমনকি ইউরোপ ও আমেরিকার ভিসাও এখন অনেক বাংলাদেশির জন্য কঠিন হয়ে পড়েছে। বাংলাদেশি পাসপোর্ট দেখলেই যে ভিসা রিজেক্ট করে দেয়, সেটি নিয়ে নিজের তিক্ত অভিজ্ঞতা দিয়ে ভিডিও তৈরি করেছেন ভ্রমণ বিষয়ক ভিডিও ব্লগার নাদির নিব্রাস।
পরে এর কারণ ব্যাখ্যা করে তিনি Nadir on the go Bangla Facebook পেজে আঠাশে জুলাই লিখেছেন, গত এক বছরে তিনি সতেরোটি দেশে ভিসার জন্য আবেদন করেছিলেন। এর মধ্যে ষাটটি দেশ ভিসা দেয়নি। মজার ব্যাপার হলো, যেসব দেশ তাকে আগে ভিসা দিয়েছিল তাদের মধ্যে তিনটি দেশ এবার রিজেক্ট করেছে। তিনি বলেছেন, এটা দেখায় যে অবস্থাটা আগের চেয়ে খারাপ হচ্ছে। আরেকজন পর্যটক লিখেছেন, জন্মদেশি পাসপোর্টের মান নেমে এখন হতদরিদ্র ইরিট্রিয়া ও ফিলিস্তিনের লেভেলে এসেছে। জন্মদেশিদের বিদেশ যাওয়া এখন স্বপ্ন মাত্র। দর্শক, অধ্যাপক ইউনূসের বৈশ্বিক ইমেজ এতটাই পাওয়ারফুল যে সংযুক্ত আরব আমিরাত বলছে বাংলাদেশিদের কষ্ট করে ভিসার জন্য আবেদনের দরকার নেই। দেশটি ঘোষণা দিয়ে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে বাংলাদেশিদের জন্য। এতদিন আপনার সামর্থ্য থাকলে মন চাইলে যে দুবাই ঘুরতে যেতেন, সেটি আগামী জানুয়ারি থেকে পারবেন না, কারণ পর্যটন ও কর্মভিসার উপর অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করেছে সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশ সহ মোট নয়টি দেশ এই নিষেধাজ্ঞার আওতাভুক্ত। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে এই নির্দেশনা কার্যকর হবে। যে আটটি দেশের সাথে এক করে বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিল, সেই দেশগুলোর নামগুলো একটু দেখে আসি, তাহলে বুঝতে পারবেন বহির্বিশ্ব অধ্যাপক ইউনূসের আমলের বাংলাদেশকে কিভাবে ট্রিট করছে। নিষেধাজ্ঞার আওতায় থাকা দেশগুলো হলো Afghanistan, Libya, Yemen, Somalia, Lebanon, Bangladesh, Cameroon, Sudan ও উগান্ডা। দর্শক, নামগুলো একটা কারণে আপনার কাছে পরিচিত মনে হতে পারে খুব সহজেই। এই সব কয়টি দেশ মব সন্ত্রাসের অভয়ারণ্য, অথচ এই দেশগুলোতে বাংলাদেশের সেনাদেরকে শান্তি স্থাপনের জন্য নিয়ে যাওয়া হয়। আরব আমিরাত বলছে বাংলাদেশের ব্যবসায়ীরাও এই নিষেধাজ্ঞার আওতায় থাকবেন। অথচ গত ফেব্রুয়ারিতে রাষ্ট্রীয় খরচে অধ্যাপক ইউনূস বিশাল লটবহর নিয়ে সংযুক্ত আরব আমিরাতে ব্যক্তিগত সফরে গিয়েছিলেন। তার পিআর টিমের পক্ষ থেকে দাবি করা হয়েছিল বাংলাদেশিদের আর ভিসা পেতে কোনো সমস্যা হবে না, কারণ অধ্যাপক ইউনূসের মতো বিশ্ব ব্যক্তিত্ব আমিরাত সরকারকে অনুরোধ করেছে, সেটি কি আর দুবাইয়ের শেখরা ফেলতে পারেন? কিন্তু আরব আমিরাত বলছে নিরাপত্তা উদ্বেগ আর ভূ রাজনৈতিক সম্পর্কের কারণে ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। টিবিএস এর এক রিপোর্টে বলা হয়েছে ভিয়েতনাম, লাওস, উজবেকিস্তান ও কাজাখস্তান ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। আর ভারত ও থাইল্যান্ড সহ কিছু দেশ কঠোর শর্ত জুড়ে দিয়েছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুলের বহু কথন এরই মধ্যে বাংলাদেশের মানুষের কাছে ব্যাপক পরিচিত। কিন্তু বাস্তবতা হলো মালয়েশিয়া বিমানবন্দর থেকে ডজন ডজন বাংলাদেশিকে ফেরত পাঠানোর খবর নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। দর্শক, যদি ভাগ্য গুণে আপনি বাংলাদেশি পাসপোর্ট দিয়ে কোনো দেশের ভিসা পেয়েও যান, তাহলে আপনি ভাববেন না নির্বিঘ্নে দেশটিতে যেতে পারবেন।
বরং আপনাকে পাড়ি দিতে হবে পুলসিরাত, মুখোমুখি হতে হবে আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশনের কড়া জিজ্ঞাসাবাদের। বাংলা ট্রিবিউনের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিভিন্ন দেশে বাংলাদেশি পাসপোর্টধারীদের ইমিগ্রেশনে জেরা করা বেড়ে গিয়েছে। বিশেষ করে দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং মধ্য এশিয়ার দেশগুলোতে এই সমস্যা প্রকট আকার ধারণ করেছে। বিভিন্ন দেশ ভ্রমণ করা ব্যক্তি এমনকি ভ্রমণের মাধ্যমে নিজেদের অভিজ্ঞতা তুলে ধরা ট্রাভেল ব্লগাররা পড়েছেন ইমিগ্রেশনের জেরার মুখে। তাই ভ্রমণ প্রেমী কিংবা কাজের উদ্দেশ্যে বিদেশ যাওয়া অনেকের শঙ্কা প্রকাশ করছেন। তারা তাদের অভিজ্ঞতা থেকে বলেছেন, বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের পাসপোর্ট নিয়ে এমন হয়রানির মধ্যে পড়তে হয় না। এমনকি নিয়মিত যারা বিভিন্ন দেশে ঘুরতে যান তারাও হয়রানির মধ্যে পড়েন। এমনকি মিশর ও শ্রীলঙ্কার মতো যেসব দেশ বাংলাদেশকে অন অ্যারাইভাল ভিসা দিয়ে থাকে তারাও কড়াকড়ি আরোপ করেছে। আবার ভিসা প্রত্যাখ্যানের হার বেড়ে যাওয়ায় সবচেয়ে বেশি বিপাকে পড়ছে বাংলাদেশের শিক্ষার্থীরা। টিবিএস এর এক রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা শিক্ষার্থীদের দেশ ছাড়ার অন্যতম বড় কারণ। গত এক বছরে দেশের শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ সীমিত হওয়ায় বিদেশমুখী হওয়ার প্রবণতা আরো বেড়েছে। আর এই তথ্য বহির্বিশ্বের সবাই জানে, সে কারণে ভিসা বাতিল ও ভিসা দেওয়ার ক্ষেত্রে কড়াকড়ির হার বাড়ছে। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং কানাডা সহ বহু দেশ এখন আর বাংলাদেশি শিক্ষার্থীদের ভিসা দিতে চায় না। বহু কষ্টে ভিসা পেলেও বাংলাদেশি সবুজ পাসপোর্ট দেখে জেরার মুখে পড়তে হচ্ছে। দর্শক, অধ্যাপক ইউনুস ও তার মিত্ররা গত এক বছরে বহু খোয়াব দেখিয়েছেন। খোয়াবের মাত্রা এত উঁচু ছিল যে অনেকে বিশ্বাস করত বাংলাদেশিদের আর বিদেশে গিয়ে ঘানি টানতে হবে না, বরং বিদেশিরাই বাংলাদেশে এসে চাকরি করবে। সেই স্বপ্ন যে দুঃস্বপ্নে পরিণত হয়েছে সেটির প্রমাণ মিলেছে কানাডা সরকার ভ্রমণ নিষেধাজ্ঞায়। আর বাংলাদেশিরা যে মবের রাজত্ব থেকে বাঁচতে বাংলাদেশ ছেড়ে পালাতে চায় সেই সুযোগও এখন সীমিত হয়ে আসছে। এমনকি বিদেশে একটু ঘুরতে যাবেন সেটাও সম্ভব হবে না। বাংলাদেশিদের জন্য আসছে একের পর এক ভ্রমণ নিষেধাজ্ঞা। ভাগ্যক্রমে ভিসা পেলেও বিদেশি এয়ারপোর্টে নেমে আপনাকে দোয়া কালাম পড়তে হবে যাতে জেরার মুখে না পড়েন। দর্শক, অধ্যাপক ইউনূসের তিনশো ষাট ডিগ্রি কূটনীতির জোয়ারে আরো কত ধরনের নিষেধাজ্ঞা সামনের দিনগুলোতে আসতে পারে সেটি এখন ভাবনার বিষয়। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।